আজকে আমরা সবাই মিলে দাওয়াত খাবো। আমি আমার বোনের বাসায় চলে আসছি, তাই আজকে একটু তাড়াতাড়ি আসলাম। আজকে তো 22তম রোজা। সো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভালোবাসার মানুষ, আপনারা যে যেখানে থাকুন না কেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বোনের বাসায় চলে আসলাম কি কারণে, আজকে সব কিছু আপনাদেরকে আমি এখানে দেখাবো। আজকে আমার বোনের বাসায় আমার মেজ বোন আমাদের সবাইকে দাওয়াত করছে, কারণ ওর মনে চাইছে যে ও আজকে গ্রামে যেরকম দাওয়াত করে খাওয়ায়, তিন চার তিন পদের তরকারি রান্না করে ওরকম করে আমার বোনের মন চাইছে যে খাইতে। তো আসলে এখানে তো আমাদের তেমন কোনো আত্মীয় স্বজন নেই, তাই আমরা চার বোনেই সবসময় এই অনুষ্ঠানগুলা করি। যাই হোক, আজকে এখানে রান্না করতেছে। এখানে হচ্ছে কলের ডাল, এটা আমাদের নোয়াখালীর বিখ্যাত একটা খাবার। আর এখানে হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটাও রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখানে গরুর মাংসের কালারটা অনেক অনেক সুন্দর এবং অনেক সুন্দর একটা ঘ্রাণও আসতেছে। প্রায় 22তম রোজা চলে যাচ্ছে বলতে বলতে আসলে একটা মাস কিভাবে চলে যাবে সেটা আসলে আমরা কেউ বুঝতেই পারি না। তো আমরা এখন ইফতারির জন্য সব কিছুই রেডি করতেছি। এখানে আছে বুট, বুরিন্দা, আলু চপ, বেগুনি, খেজুর যা লাগে ইত্যাদি সব কিছু এখানে আছে। তো আমি পানির গ্লাসগুলো সবগুলো একসাথে করে রাখতেছি। তো এখানে আমার বোনের মেয়ে নিয়ে আসছে। এখানে দেখেন চার পদের ফল আছে। আর এখন আমাদের একটা ভাইরাল একটা ভিডিও আছে, যেটা হচ্ছে গাইস মধু মধু, যেটা হচ্ছে মানে আমরা বলি তরমুজ, তরমুজকে একটা লোক একটা ইয়ে করে এটা ভাইরাল হয়ে গেছে। তো আমি এখানে একটু ঢং করতেছি যে এটা নিয়ে দেখি মধু মধু এগুলা ইয়ে করতেছে। তো যাই হোক, এগুলো আসলে ইয়ে করে লাভ নেই। এখন ইফতারির সময় আমরা সবাই ইফতারি নিয়ে বসছি। এখানে সব কিছুই নিয়েছি। আর এখানে আছে বুট। তো আমার বোন, এটা হচ্ছে আমার বড় বোন, উনি সব কিছু আস্তে আস্তে ভাঙতেছে। এখানে আমরা আমাদের ফ্যামিলির যত মানুষ আসছে, আমরা চার বোনের ফ্যামিলি সবাই একসাথে বসছি ইফতার করতে। ইফতার করতে করতে আসলে অনেক কথাই আমরা বলতেছি, যেটা আসলে এখানে উপরের জায়গা হচ্ছে না, তাই আমরা নিচেও বসছি।
আমরা এখানে যে চার পদের ফল নিচ্ছি, এখানে আছে মালটা, আপেল, আনারস আর হচ্ছে তরমুজ। এখানে আমাদের নিচে অনেক লোক আছে, তো আমিও আবার, আমার বোন ভাঙতে পারতেছে না, অনেকগুলোই তো খাবার, তাই আমিও আমার বোনের সাথে একটু হেল্প করতে, কাজ করতে লেগে গেলাম। আসলে আমার বোনেরা এখানে সবাই আমাকে, আমি যে ভিডিওগুলো বানাই, ওরা আমাকে অনেক সময় অনেক বকা দেয়, আবার অনেক সময় অনেক কিছুতে অনেক হেল্প করে। তো যাই হোক, আমি যেন ওদের ভালোবাসা এভাবে পাই। কিছু কিছু জিনিস আছে, মানে খারাপের ভিতরেও ভালো থাকে। তো আমার বোনেরা আমার যে সময় বকে, ওই সময় আমার কাছে খুব খারাপ লাগে। আমি আবার অনেক কথা বলি, আবার বলি না। তো এগুলো আসলে মাথায় রাখার কোনো ইয়ে নাই। আমার বোনেরা আমার যথেষ্ট পরিমাণে আদর করে, আমি যেন ওদের ভালোবাসা এভাবে সবসময় পেয়ে থাকি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন আজান দিয়ে দিয়েছে, আমরা সবাই এখন খাবার দাবার নিয়ে ব্যস্ত। আমাদের সবাই এখন খাবার তো যাই হোক গাইস, আমাদের ইফতার খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে একটা প্র্যাঙ্ক ভিডিও বানাতে যাচ্ছি। সেটা হচ্ছে গাইস, আমরা দেশ গ্রামে আসলে মানে জিয়াফতের খানা খাইতে গেলে যে চুরিগুলো করি, আজকে আমি সেটাই এখানে একটা দেখাবো। দেখেন গাইস, আমাদের এখানে গরু মাংস দিয়ে ভাত দিছে। আমি কিন্তু একটা পলি নিয়ে নিয়েছি, ওই পলিতে এখন আমি মাংসগুলো ঢুকিয়ে রেখে দেবো, এগুলো পরে আমি আমার বাসায় নিয়ে খাবো, সেই জন্য আমি পলিটা দেখেন গাইস। তো গাইস, আপনারা যে যেখানেই থাকুন না কেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ভিডিওটা একটু দেখবেন, দেখে প্লিজ সাবস্ক্রাইব না করে দিয়ে যাবেন না, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। কমেন্ট করে বলবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।